Welcome back to my channel Biswajit Y T. তো শুভ সকাল বন্ধুরা। তো এখন থেকে আমি ব্লগটি শুরু করছি। আর আজকে একটা বন্ধুর বাড়িতে যাব। তো আমাকে আজকে নিমন্ত্রণ করেছিল কাল রাত্রিবেলা, তো আজকে আমি দুপুরবেলা খেতে যাব ওদের বাড়িতে। তো চলো আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। চলো মা কোথায় আছে দেখি। চলো বাবাকে দেখি তো কোথায় আছে। ওইদিকে দেখছি বাবা বাবা পুজো দিচ্ছে। চলো আমি মাকে একটু চা করে দিই, তারপর তোমার সাথে তোমাদের সাথে আবার আসছি। দেখি তো মা কি করছে। কি করছো গো?
এই যে কাপড় কাচছি, আজ বাজার ফাজার নেই না, সরস্বতী পুজো কালকে গেল, তো আজকে ভাবছি রান্না বান্নার চাপ নেই, একটু কাচাকুচিটা করি।
বাবা, হুম, আমি আজকে বন্ধুর বাড়িতে খেতে যাব।
ও আজকে বন্ধু বাড়ি খেতে যাবি?
হ্যাঁ, আমি তোমাকে বলেছিলাম না রাত্রিবেলায়, তাও তুমি বলেছিলে আমাকে যে সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঙ্গল মঙ্গলবার দিনকে পান না, মঙ্গলবার, আজকে তো মঙ্গলবার পান না।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি বলেছিলে যে সকালে আমাকে একবার বলে দিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তা আমি তোমাকে চাটা করে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ একটু চা খাওয়ানো বাবু।
একটু ছাওয়া তলায় বসো, রোদ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
তা বন্ধুরা চলো আমি মাকে চা করে দেবো। তো এখানে চা আছে, এই চায়ের পাতলিগুলো ভালো করে ধুই আগে, তারপর আমি চা করে দিই মাকে। আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, চায়ের জলটা ফুটুক। তা এখানে চা হয়ে গেল, মাকে এবার চাটি দেবো। আমি রেডি হয়ে গেছি, তা আমি যাচ্ছি আমার বন্ধুর বাড়ি খাওয়া দাওয়া করতে। মা বসে ফল খাচ্ছে, ফলের কুচি খাচ্ছে, আর কি করবে। খা আজকে রান্না বান্না তো নেই ঘরে, ওই জন্য মা এখন বিন্দাস এখন বসে রয়েছে, ঠিক আছে? আর হাসছে মিচকি মিচকি করে। বাহ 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 বাহ। একটি আমি মা ছবিটা তুলে রাখি।
কাপড় কেচেছি, কাপড় কেচেছি, কেচে চান করে একটু জলখাবার খেয়ে তবে এই যে প্রসাদগুলো খাচ্ছি, নষ্ট হবে তাই খাচ্ছি প্রসাদ।
তা তাহলে আমি আসছি তাহলে। একদম কম কম দেবে বৌদি,
কম কমে
একদম কম কম, আমার একদম কম কম।
রান্না ভালো হয়েছে আর খা, খেলে বুঝতে পারবে।
দীপকে বললাম, দীপকে বললো আমাদের ঘরের গুলো কে খাবে মানে।
হ্যাঁ কালকে বলছিল।
আর খাওয়া দাওয়া রান্না ভালো হয়েছে চিন্তা না, আমি করেছি।
হ্যাঁ।
তো বলছিলাম না, তো বলো দিনে
তো বন্ধুরা এইমাত্র এলাম বন্ধুর বাড়ি থেকে, এসে অনেক মানে দেরিতে গেছিলাম বন্ধুর বাড়িতে। ওরাও বললো যে কী ব্যাপার এত দেরিতে এলিস, তো ওকে বললাম তাড়াতাড়ি আসতে। আমি বললাম একটু দেরি হলো। তো ওখানে যে বন্ধুর বাড়িতে গিয়ে খাওয়ান দাওয়ান খেয়ে দিয়ে এই এই আসছি। তো যাওয়ার সময় মা বলে বলছিলো যে কিছুটা কিছু একটা রিলস করবে বলছিলো, তো মা রিলস আমি করতে পেলাম না, তো একটু দেরি হয়ে গেলো আসতে, চারটে সাড়ে চারটের সময় এলাম। তো চলো বন্ধু থাকো আমার সাথে এখন। বন্ধুরা ভিডিওটা এক পর্যন্ত রাখছি, কারণ আমি রেশন আনতে গেছিলাম, রেশন এনে এই মাত্র ঢুকছি রেশন এনে। তো এদিকে মা কাজ করছেন, তাই আমি দেখাচ্ছি না, তা এখানে পর্যন্ত আমি ভিডিওটা রাখলাম। তা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। Good night.